নমস্কার, আমি লিপি। আজকে আমি একটু আমার কথা বলতে এসেছি। আমি কোনো গভর্নমেন্ট সার্ভিস করি না, আমি তেমন কিছুই করি না, সিম্পলি একজন মেকআপ আর্টিস্ট। খুব সাধারণ একটা মেয়ে যে কিনা রাতের বেলাতে বলে নয়, দিনের বেলাতেও কোনো নির্জন জায়গাতে যদি যাই, কোনো রিলেটিভের বাড়িতেও যদি যাই, সেখানে সেফ ফিল করি না। একটা পয়েন্টের পরে গিয়ে আমার ভয় করে। সেই সেফটিটার জন্য আমি বা আমার মতো যারা আছে তারা কীভাবে সেফ বলবে? শুধুমাত্র রাস্তা কেন, আমরা আমাদের বাড়িতেও সেফ নই। প্রাইভেট টিউশন, আত্মীয় স্বজন ও অন্য কারোর বাড়িতে গিয়েও আমরা সেফ ফিল করি না। তো সেই জায়গায় আমরা কি এক্সপেক্ট করব? কোনো সরকার আসবে? কোনো প্রতিষ্ঠান আসবে? কোনো পুলিশ কর্মী আসবে আমাদেরকে বাঁচাতে? মানে এটা আমাদের এক্সপেকটেশান হবে যে আমরা আমাদের বাড়ি বসে আমরা এরকম কিছু ফেস করছি। আজকে যখন এত বড় একটা ক্রাইম হয়ে যাচ্ছে, তখন we want justice, we want justice, we want justice বলে আমরা রাস্তায় নামছি। সব ঠিক আছে, আমি মানছি, কিন্তু সেখানেই তো দাঁড়িয়ে এমন কিছু মানুষও আছে যে বিশাল বড় একটা ক্রাউডের মধ্যে আছে। তাদের কাছে যদি একটা মেয়েকে পৌঁছে দিয়ে বলে যে your husband or your brother or your father বা তোমার ফ্যামিলির যে কোনো একজন মানুষ হ্যাজ মলেস্টেড মি, তাহলে সেক্ষেত্রে তাহলে সেক্ষেত্রে সেই মানুষগুলো যারা ওখানে দাঁড়িয়ে we want justice বলছে, তাদের প্রথম রেসপন্স কী থাকবে? অবভিয়াসলি ডিস্ট্রয়েড, বিশ্বাস করি না তোমার কথা। আর তারপরেই একটু বাড়াবাড়ি হলে কি হয়, মেয়েটি খারাপ, মেয়েটির চরিত্র ভালো না। বা আরও একটু যদি অন্য কিছু দেখো, এত বড় দুঃসাহস তারা একটা বাচ্চার সাথেও কোনো খারাপভাবে তাকে স্পর্শ করতে গেলে সে বাচ্চাটি যদি বলে যে আমি বাবা মাকে বলে দেব, তারা এত বড় দুঃসাহস যে রিপ্লাই এসে বলে তুই বলতেই পারিস তোর বাবা মাকে, কিন্তু তারা আমাকে কিচ্ছু বলবে না। মানে এত বড় কনফিডেন্স থাকলে সে এ কথা বলতে পারে। আজকে এই কনফিডেন্সগুলো কে তৈরি করে দিয়েছে? কারা তৈরি করে দিয়েছে? কারা? আমি বলছি, সেই বাচ্চাটাই যখন তার বাবা মায়ের কাছে বলছে, সেই বাবা মায়েরা তখন মেয়েকে বলে, এই কথাটা কাউকে বলিস না, কারণ এই কথাটা কাউকে বলিস না, লোকে কি বলবে, সবাই যদি জানতে পারে তখন কি হবে। সত্যি বলতে এমনটাই হয়, একজনের সাথে বলে নয়, বহুজনের সাথে এরকমটা সব সময় হচ্ছে। শুধু যে বাচ্চাদের সাথেই এগুলো হয় তা নয়, কিন্তু বহু মেয়ের সাথেও এগুলো ঘটে। তো সেই ক্ষেত্রে আমরা কি করি, সেটা চাপা দিয়ে দিই, এবং এই চাপা দিতে দিতে কি হয়, ওই মানুষগুলোর দুঃসাহস আরও বেড়ে যায়, কনফিডেন্স আরও দ্বিগুণ হয়ে যায়। তাই এই বদলটা কে আনবে? সরকার? বা আমরা বলছি আমাদের আইন আরও কঠোর হতে হবে, আমাদের জাস্টিস ইমিডিয়েট হোক, শাস্তি আরও কঠোর হোক, খুব তাড়াতাড়ি যেন আমরা জাস্টিসটা পাই। তাহলে কি এই জিনিসগুলো বন্ধ হয়ে যাবে? আর করবে না এই জিনিসগুলো, ঘটবে না আমাদের সাথে এই জিনিসগুলো? কারণ সব ঘটনা তো আদালতে ঢোকে না, সব ঘটনা এফআইআর করা হয় না, বেশিরভাগ ঘটনাই আমাদের ঘরের মধ্যে চাপা পড়ে যায়, আমাদের রিলেটিভদের মধ্যেই চাপা পড়ে যায়, বেশিরভাগ ঘটনাই আমাদের সমাজের মধ্যে থেকে চাপা পড়ে যায়। সেই জিনিসগুলোতে আইন পর্যন্ত পৌঁছতে দেয় না। তাহলে আমাদের কিভাবে নিজেদের সেভ করব? বদলে বদলাতে হবে, বদলাতে হবে আমাদের ঘর থেকে, চারিপাশ, পরিপার্শ্বিক সমস্ত মানুষের মন থেকে এই ঘৃণ্য চিন্তাভাবনাটাকে। তবে এটা একদিনে হবে না বা একটা ভিডিওতেও হবে না, তবুও বলছি, যারা শুনছো এবং দেখছো এই ভিডিওটা, তাদের কাছে আমার একটাই অনুরোধ, একটু বদলাতে হবে, তবেই একটা সুস্থ স্বাভাবিক পরিবেশ এবং সমাজ আমরা পাবো। আমি জানি আমার কথাগুলো সবার হয়তো ভালো লাগলো না, তবু একটা কথা বলবো, আমরা মেয়ে বা শুধু ছেলে মেয়ের মধ্যে কোনো তফাৎ করে নয়, আমাদের একটা সুন্দর সমাজ দরকার, তবেই আমরা ভালোভাবে বাঁচতে পারবো।